আজকে আমরা দেখতে পাই, আজকে আমরা একজন বুকে হাত দিয়ে আমরা বলতে পারি না যে আমরা হক কথা বলার জন্য কাউরির বাড়ি গিয়েছি। যারা দায়িত্বশীল, মড়ল হোক, খতিব হোক, বা যারা সর্দার, যে সেক্রেটারি, সভাপতি, এরা কেউ বলতে পারবে না। রমজান মাস যখন এসে যায় বা এমনি সময় যখন চলে, যে বাড়িতে সালাত আদায় করে না, যে বাড়িতে সালাত নেই, সিয়াম পালন করে না, সেই বাড়িতে গিয়ে আমরা কোনোদিন গেলাম না, বললামই না রমজানের আগে গিয়ে যে এই রমজানে যদি তোমরা রোজা না রাখো, আজ থেকে যদি সালাত কায়েম না করো, আজ থেকে যদি তোমরা সিয়াম পালন না করো, এই রমজান মাস আসতে গেলে হকের উপরে যদি তোমরা না আসো, তাহলে তোমাদের বাড়িতে যদি কেউ মারা যায়, তোমাদের বাড়িতে যদি কেউ মারা যায়, তার জানাজা আমরা পড়বো না, তাকে মাটি দিতে আমরা যাব না। আর যদি তোমার বাড়িতে সালাত না থাকে, সিয়াম পালন যদি না করো এই রমজান মাসে, তাহলে তোমার সিয়াম না পালন করার কারণে তোমাকে 50,000 টাকা থেকে 50,000 বা 30,000 বা 20,000 টাকা কি করা হবে? জরিমানা করা হবে। আর কি করা হবে? তোমার বাড়িতে যদি বিয়ে শাদী লাগে, তোমার ছেলের হোক, তোমার মেয়ের হোক, তাহলে কি মড়ল সর্দার থেকে নিয়ে যারা দায়িত্বশীল, কেউ তোমার মেয়ের বিয়ে পড়াতে যাবে না, তোমার বাড়ি যাবে না। তুমি নমাজ না পড়ার কারণে, সালাত কায়েম না করার কারণে, অন্যায় কাজ করার কারণে, অন্যায় কাজে লিপ্ত থাকার কারণে, নেশাদ্রব্য পান করার কারণে, অন্যায় কাজে লিপ্ত থাকার কারণে আমরা কেউ তোমার বাড়ি কোনো দাওয়াত খেতে যাব না, তোমার কোনো সাহায্যে দাঁড়াবো না, তোমার পার্শ্বে দাঁড়াবো না। কোনো দায়িত্বশীল ব্যক্তি, মড়ল থেকে নিয়ে, খতিব থেকে নিয়ে, সর্দার থেকে নিয়ে, সেক্রেটারি থেকে নিয়ে, এক কথায় যারাই দায়িত্বশীল, তারা যদি এই কথা বলে, তাহলে নিশ্চয় ওই বাড়ি অবশ্যই কি আসবে, ফিরে আসবে। কিন্তু আমরা এই কথা বলি না, যখন সেই বাড়িতে।